সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের। দারাজ ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন থেকে আমি কিছু প্রোডাক্ট পারচেজ করি। এখন সেই প্রোডাক্টগুলো আপনার সাথে শেয়ার করব। অনেকেই হয়তো ফেনী দারাজ অফিসটি চেনেন না, তাদের জন্য লোকেশনটি বলে দিচ্ছি। লোকেশনটি হচ্ছে ফেনী শহরের হাজারি রোড, অর্থাৎ পাগলামিয়া সড়কের আলো কনভেনশন সেন্টারের পাশেই। এই যে দেখতে পাচ্ছেন দারাজ অফিসের গেট। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার লোকেশনটা দেখে দিচ্ছি। এই যে আলো কনভেনশন সেন্টার আর এই যে দারাজ অফিস। আমার পার্সেল সংগ্রহ করা শেষ। এই যে পার্সেলটি দেখতে পাচ্ছেন, বাসায় এসে আর তর সইল না, তাই পার্সেল খুলতে বসে গেলাম। এটা ছিল আমার প্রথম পার্সেল। দারাজ থেকে আমি আরো অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করি, সেগুলো আপনার সাথে শেয়ার করব। বক্সের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন একটি ওয়্যারলেস মাইক্রোফোন। ভিডিওতে নয়েজ ফ্রি ভয়েস অ্যাড করার জন্য এই ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করা হয়। এখন এটি আনবক্সিং করে দেখাচ্ছি। বক্সটির মধ্যে পেয়ে গেলাম একটি মাইক্রোফোন, একটি রিসিভার। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি, আর এটি হচ্ছে রিসিভার। মাইক্রোফোনে চার্জ দেওয়ার জন্য একটি টাইপ সি কেবলও দেওয়া ছিল। এরপর ছিল একটি পাওয়ার ব্যাংক। এটি ছিল রিম্যাক্স ব্র্যান্ডের টেন থাউজেন্ড এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকের সাথে একটি কেবলও ছিল। পাওয়ার ব্যাংকটি ছিল ব্ল্যাক কালারের আর দেখতে ছিল এরকম। আজকে আরো কিছু প্রোডাক্ট রিসিভ করি। প্রথমে দেখতে পাচ্ছেন একটি বক্স। এখন এই বক্সে কি আছে দেখব। প্রথমে দেখতে পাচ্ছেন একটি মোবাইল রাখার স্ট্যান্ড। এটি ছিল ব্ল্যাক কালারের, সাথে কয়েকটি স্টিকার ছিল স্ট্যান্ডের বিভিন্ন জায়গায় লাগানোর জন্য। মোবাইল স্ট্যান্ডটি খুব বেশি টেকসই মনে হয়নি। অনেক খোঁজাখুঁজি করে এই জিনিসটি দারাজ থেকে অর্ডার করি, যা আমার জন্য খুবই দরকার ছিল। আমার ল্যাপটপ টেবিলের জয়েন্টগুলো ভেঙে যায়, তা অনেকদিন পড়েছিল, তাই অনেক খোঁজাখুঁজির পর দারাজ থেকে এই জয়েন্টগুলো অর্ডার করি। এখন আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি খুব দরকারি। পুরাতন ফার্নিচারকে পলিশ করার জন্য বা কিছুটা নতুনত্ব দেওয়ার জন্য এই পলিশটি ব্যবহার করা হয়। বাসার মধ্যে অনেক সময় কিছু মাপঝোপ করার প্রয়োজন পড়ে, তাই এটি অর্ডার করা।
ছোট এই জিনিসটি দেখেই তো বুঝতে পারছেন এটি একটি কাটার। বক্স ছাড়াও এই প্যাকেটটিও দিন রিসিভ করি। এগুলো ছিল এগারো টাকা ডিলে কেনা নো স্ট্রিপ। নাকের ব্ল্যাক হেডস অথবা হোয়াইট হেডস দূর করার জন্য এগুলো ব্যবহার করা হয়। আজকেও দুটি পার্সেল রিসিভ করি। প্রথম পার্সেলে ছিল হোয়াইট কালারের স্যান্ডো গেঞ্জি, এছাড়া আছে কিছু আন্ডারওয়্যার। স্যান্ডো গেঞ্জিগুলো ভালো ছিল আর আন্ডারওয়্যারগুলো দাম অনুযায়ী ঠিকঠাকই ছিল। পরের পার্সেলটি খুলতে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজ কভার। ফ্রিজকে কিছুটা সুন্দর দেখানোর জন্য এবং উপর অংশে যাতে ধুলাবালি না পড়ে তাই এই কাভারটি ব্যবহার করা হবে। এখন দেখতে পাচ্ছেন একটি ক্রস ব্যাগ। এই ব্যাগটির জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। অফিসের কাজে আমাকে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হয়, তাই ছোটখাটো জিনিস ক্যারি করার জন্য এই ব্যাগটি দরকার ছিল। ব্যাগের সাইজ ছোট হলেও বিভিন্ন জিনিস রাখার জন্য আলাদা আলাদা জায়গা করে দেওয়া হয়েছে। চলুন দেখি আজকে রিসিভ করা পার্সেলগুলোতে কি কি আছে। প্রথমে দেখতে পাচ্ছেন মোজা, দামে কম হলেও এগুলোর কোয়ালিটি খুব ভালো। পায়ের গোড়ালিতে ব্যথা না পাওয়ার জন্য জুতা এগুলো ব্যবহার করা হয়। আর এটি ছিল একটি ইয়ারফোন। এদিকে রয়েছে পনেরো ওয়াটের একটি এলইডি লাইট। এটি হচ্ছে বাথরুমে রাখার জন্য একটি তাক, যেখানে জিনিসপত্র রাখা যাবে। এটি ছিল আমার শেষ পার্সেল। এখানে আছে একটি মিনি লাইট ও একটি মিনি ফ্যান, যা মোবাইল অথবা পাওয়ার ব্যাংক দিয়ে চালানো যাবে। আর এটি হচ্ছে আমার বহুল প্রতীক্ষিত স্মার্ট ওয়াচ। দারাজের বিভিন্ন স্টোর ঘুরে বাজেটের মধ্যে এই স্মার্ট ওয়াচটি অর্ডার করি। বক্স খুলে ম্যানুয়াল বুকের সাথে সাথে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটি। সেই সাথে আছে ওয়্যারলেস চার্জার, আর ছিল ব্ল্যাক কালারের এক জোড়া বেল্ট। ঘড়িটি ওপেন করে আমি চেক করে নিচ্ছিলাম সব ফাংশন ঠিকভাবে কাজ করছে কিনা। মোটামুটি ঠিকঠাকভাবেই কাজ করছিল সবকিছু। হাতে পরার পর ঠিক এরকমটাই দেখাচ্ছিল।
কিন্তু বিপত্তি বাদে কয়েকটা দিন ইউজ করার পর ঘড়িটি ওপেন হচ্ছিল না এবং চার্জও নিচ্ছিল না।